পাপায়াতেও ভিটামিন সি আছে, দিয়ে দিলাম। আর স্পেশাল একটা জিনিস এখানে আছে, পেঁপে পাতার যে রসটা, এটা কিন্তু খুবই হেলদি। আমি এটা 2 চা চামচ দিয়ে দিচ্ছি। চিনিটা আমি দিব একটু স্বাদ বাড়ানোর জন্য, যেহেতু লেবু। ব্লেন্ডারটা অন করে দিব, আমরা জুসটা তৈরি করে ফেলবো। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমার হাতের রেসিপি। এবার আপনারা দেখবেন আমাদের গেস্টের রান্না। আমাদের এবারের গেস্ট শেফ রোমেল। চলুন তাকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনাকে দেখলে আরো ভালো লাগে, কারণ আমি জানি আপনি একটা মজার রেসিপি আমাদের দর্শকদের জন্য দেবেন। আচ্ছা, কি রেসিপি করে দেখাবেন?
আজকে আমরা করব চিকেন মালাই কোপ্তা।
আজকে আমরা দেখব চিকেনের মালাই কোপ্তা। চলুন জেনে নেই চিকেনের মালাই কোপ্তা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে।
চিকেন মালাই কোপ্তা তৈরি করতে আমাদের যা যা লাগবে, চিকেন কিমা 300 গ্রাম।
রেসিপির ব্যাপারে, এটা কি আপনার নিজস্ব রেসিপি নাকি কোথা থেকে আপনি ইনফ্লুয়েসড হয়েছেন বা শিখেছেন নাকি ফিউশন?
এটা ইনফ্যাক্ট একেবারে যে নিজের রেসিপি ঠিক তাও না, এটা আমরা প্রায় সবাই করে থাকি আমাদের বাড়িতে। বাট দেখা যায় যে আমরা সবসময় চিকেনের কারি কিংবা এই জাতীয় ঝাল সরাসরি আইটেমগুলো করি। আর এটা একটু চেঞ্জ, কারণ এটা টেস্টে একটু মিষ্টি থাকবে, একটু টকটক একটা ভাব থাকবে। তারপরে এটা এটা সরাসরি চিকেন না, চিকেনটাকে যেহেতু কিমা করে নেওয়া হয়েছে এবং এটাকে চিকেন বল তৈরি করা হবে।
আচ্ছা আচ্ছা, কোফতা যেরকম আমাদের বাচ্চাদের পছন্দ, বড়দেরও পছন্দ, সবারই কিন্তু পছন্দ। এবং বিকালে নাস্তাতে দেওয়া যায়, তারপরে কোনো আইটেমের সাথে অ্যাড অন একটা রেসিপি থাকে, তারপরে ধরেন পোলাওর সাথে তো খুবই ভালো লাগে।
জি, অ্যাড অন করা যায়, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, তাহলে আমরা এখন কি তৈরি করা শুরু করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে চিকেন দিয়ে কাজ শুরু করছি।
আমরা প্রথমে চিকেনটা দিয়ে, চিকেনটাকে আমরা একটু মশলা দিয়ে এগুলাকে আমরা বল করে নিব।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে সেটাকে সামান্য একটু বয়েল করে একটুখানি ভেনার সময় অবশ্যই হাত খুব ভালোভাবে ধুয়ে নেই।
জি
এবার আমরা এগুলোকে একটু মিক্স করে নিব।
জি। তাহলে আমরা একটু লবণ, একটু গোলমরিচ আর কাঁচামরিচ দুই রঙের দিয়ে আমরা চিকেনটাকে একটু মিক্স করে নিচ্ছি। এটা মেরিনেট করে রাখতে হয় নাকি সাথে সাথে করলেও সমস্যা নেই?
এটা ম্যারিনেট করা লাগবে না, হ্যাঁ এটা ম্যারিনেট করার দরকার নেই।
যেহেতু চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এটাকে একটু বয়েল করে নিব।
একটু বয়েল করে নেব। বয়েল করলে ভাঙবে না তো এটা?
এটা ভাঙবে না,
আচ্ছা, কোনো স্পেশাল কারণ আছে নাকি এমনিতেই ভাঙবে না?
ভাঙবে না হচ্ছে যখন এর ভেতরে খুব বেশি পরিমাণ পানি থাকে তখন অনেক সময় একটু ভেঙে যাওয়ার চেষ্টা করে, বাট ওই সময় যদি আমরা একটু ময়দা কিংবা একটু এর বন্ডিংয়ের জন্য একটু এই টাইপের কোনো কিছু দিয়ে দিই তাহলে আর ভাঙে না।
জি। তাহলে আপনার কি চিকেনটা আগের থেকে একটু ময়দা মাখানো ছিল?
না, ময়দা মাখানো ছিল না, এই চিকেনটাকে আমরা একেবারে পানি ঝরিয়ে নিয়েছিলাম, শুকনো করে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে দেওয়ার সাথে সাথে কালার চেঞ্জ হয়ে গেছে।
কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই চিকেন বলগুলোকেই কিন্তু আমরা স্টিক দিয়ে একটু সস টস দিয়ে একটু টস করে বাচ্চাদেরকেও দিতে পারি না, স্টিকে করে সাজিয়ে।
বাচ্চাদেরকেও দিতে পারে।
আবার এটাকে আমরা কোফতা আকারে পরোটার সাথেও দিতে পারি। আবার আমরা এখন যে মালাই দিয়ে একটা গ্রেভি তৈরি করব, এটা আবার আমরা পোলাও বা রাইসের সাথে বা কাবাবের জন্য হিসাবে আমরা সার্ভও করতে পারি। মানে একটা রান্নাকে বিভিন্নভাবে প্রেজেন্ট করা যায়।
হ্যাঁ, বাচ্চাদের তো ভীষণ পছন্দ এবং ইজি ফুড।
হ্যাঁ, কারণ বাচ্চারা চায় ইজি ফুড, যেটা ইজিলি খাওয়া যায়, বেশি ঝামেলা না।
বাচ্চাদের ব্যাপারে খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট হচ্ছে যে ওরা কিন্তু বিভিন্ন শেপস পছন্দ করে।
হ্যাঁ, যত রকম শেপে করা যায়।
হ্যাঁ, আপনি সাধারণ একটা চিকেন দিবেন, ও সেটা একরকম ভাবে খাবে, কিন্তু ওকে যখন একটা বল দেওয়া হবে, ও সাইকোলজিক্যালি হচ্ছে ওটাকে বল হিসেবে খায় কিংবা মার্বেল হিসেবে খায়, কিংবা আরেকটা হয়তো শেপ আমরা দিলাম, যেমন নাগেট শেপ, একটা স্কোয়ার শেপ থাকে।
হ্যাঁ, ও এটা বল হিসেবে, হ্যাঁ, অ্যাট্রাক্টেড ফিল করে ওটাতে। নাগেটসের শেপ দিলাম, হ্যাঁ, তো ফিশ ফিঙ্গারের শেপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এই জাতীয় ডিফারেন্ট ডিফারেন্ট শেপ, হ্যাঁ, ফিশ ফিঙ্গারের শেপ। সো ওরা যেহেতু শেপ লাভ করে, পছন্দ করে, কাজে এই ধরনের খাবারগুলো ওদের আরো পছন্দের হয়।
হ্যাঁ, ওদের ধরতেও ভালো লাগে। চিকেন স্টিক্সও তো করা হয়, যেমন সামোসা খেতে দিলে ওরা ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল <laughs> খাবো।
হুম হুম, ট্রায়াঙ্গেল।
তো টিভি স্ক্রিনের ওপাশে যে ক্ষুদে দর্শকগুলো আছে, ছোট ছোট দর্শক আমাদের, তাদের জন্য কিন্তু অলরেডি আমাদের শেফ তৈরি করে ফেলেছেন বল। এটা আমরা বিভিন্নভাবে টেস্ট করতে পারি, কিন্তু আসলে আজকে আমরা বাচ্চাদের জন্য এই বলটা না তৈরি করে অন্য রান্নাতে যাচ্ছি। তো বড়রা দেখে নেন আর বাসায় বাচ্চাদেরকে এভাবে বল তৈরি করেও খাওয়াতে পারেন।
আমাদের চিকেন যে বয়েল করার কথা ছিল সেটা তো হয়ে গেল। আমরা এটাকে একটু ফ্রাই করে নেব ঘি দিয়ে।
হুম হুম। আচ্ছা,
খুব চমৎকার একটা ফ্লেভার আসবে এতে।
বোঝাই যাচ্ছে ঘি যে যখন থাকবে।
<chuckles> হ্যাঁ, একটু আমাকে প্যানটা দিবেন, ফ্রাই প্যানটা।
আচ্ছা, ঠিক আছে।
খুব হালকাভাবে আমি এটাকে একটু ফ্রাই করে নেব।
বোঝাই যাচ্ছে ঘি যখন থাকবে অবশ্যই নিশ্চয়ই খুব সুন্দর একটা অ্যারোমা আসবে, ফ্লেভার আসবে। এবং এটা একটা মালাই যেহেতু আছে, মালাই কোফতা একটা ঐতিহ্যবাহী রান্না, তো ঘিয়ের ব্যবহার তো হবেই। ঘিতে আমরা ভেজে নিচ্ছি যাতে আমাদের রান্নার সময় এটা আরো বেশি স্ট্রাকচার থাকে নাকি?
খুবই ফ্লেভার পাওয়া যাবে, এটা টেস্টে একটা চেঞ্জ আসবে।
হ্যাঁ। হুম হুম
এবং এটা আমরা একটু আউটার সারফেস যেটা, উপরের অংশটা একটু ব্রাউন করে নেব।
হুম। ব্রাউন করে নেব।
জি, দেখতেও খুব ভালো লাগবে।
হ্যাঁ, আমরা তো এই চিকেনের কিমা দিয়েও করতে পারি, বা চিকেন ব্রেস্টকে নিয়ে আমরা বাসায় নিজেরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারি।
জি, এটা মূলত কিমার জন্য হচ্ছে চিকেন ব্রেস্ট সবচেয়ে ভালো।
হ্যাঁ,
হুম।
তা আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম।
খুব সুন্দর কালার এসেছে এবং আমাদের অপেক্ষার পালা শেষ, সেটা নামিয়ে ফেলবো এবং আমরা পরের স্টেপে চলে যাচ্ছি।
পুরো রান্নাটা আসলে রান্নার একটা বৈশিষ্ট্য আছে, যেমন ঘি যদি আপনি হাই হিটে অনেকক্ষণ জ্বালাইতে থাকেন তাহলে সেটার আসলে ঘিয়ের যে মান সেটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আবার ঘি দিয়ে পুরো রান্না করা কখনোই খুব একটা ভালো যে হয় তা না। রেদার আপনি ঘিটাকে রান্নার শেষের দিকে কিংবা মাঝামাঝি পজিশনে দিলে ফ্লেভারটা থাকে।
শেষে দেব, তাহলে ফ্লেভারটা থাকে, অ্যারোমাটা থাকে, রাইট।
হ্যাঁ, আবার ঘিয়ের যে ধরনের বাজার দর, ওটাও আসলে আমাদেরকে <chuckles> ওইভাবে সাপোর্ট করে না, সাশ্রয়ী হয় না।
হ্যাঁ, সাশ্রয়ী হবে না।
তাহলে আমরা এবার পরের ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে দিই।
আচ্ছা
প্রথমে আমরা পেঁয়াজ বাটা এটা দিলাম।
আচ্ছা,
এরপরে একটু হ্যাঁ, আদা রসুন পেস্ট এটা ১ চা চামচ দিলাম।
পেঁয়াজ বাটা 2 চা চামচ। আচ্ছা, পেঁয়াজ বাটা দিলাম 2 চা চামচ, আদা রসুন পেস্ট 1 চা চামচ।
জি
এটার কোনো স্পেসিফিক কারণ আছে?
জি, পেঁয়াজটা সবসময় আমাদের গ্রেভিটা তৈরি করতে হ্যাঁ সহযোগিতা করে, কাজেই আমরা পেঁয়াজটা একটু বেশিই দেই।
গ্রেভির জন্য। আচ্ছা
আর সচরাচর এর চেয়ে অর্ধেক কিংবা এরকম কোনো একটা অ্যামাউন্টে
আচ্ছা, আদা রসুন পেস্টটা তো কম দিলাম নর্মালি পেস্ট।
না থাকলে আমরা সরাসরি বাদাম পেস্টও দিয়ে দিতে পারি, বাদাম যে কোনো।
হ্যাঁ, কাজু বাদাম না থাকলে যে কোনো বাদাম আমরা ব্যবহার করতে পারবো, এবং বাদাম দেওয়াতে হয় যেটা কালার, টেস্ট এবং টেক্সচার সবকিছু ডিফারেন্ট হয়ে যায় রান্নার, অনেক মজা লাগে।
এখানে হ্যাঁ, এখানে আমরা একটু টক দই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, টক দই।
এটার গ্রেভিটা অনেক টেস্টি হয়, কাজে এই গ্রেভিটা তৈরি করতে আমাদের এত কিছু দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, গ্রেভি বা ঝোলে একটু স্পেশালিটি আনতে হয়, কারণ কোফতাটা কে প্রেজেন্ট করবেই হলো এই গ্রেভিটা। গ্রেভি যত মজা হবে, যত মজার মজার আইটেম দেওয়া হবে, যেমন এখানে টক দই দেওয়া হয়েছে, বাদামের পেস্ট দেওয়া হয়েছে, এখন আবার দুধ দেওয়া হচ্ছে, তো এগুলোতেই গ্রেভিটা অনেক সুন্দর আকার ধারণ করবে।
এবার আমরা দুধ দিয়ে দিচ্ছি।
এই যে এখন কালারই চেঞ্জ হয়ে যাচ্ছে পুরো জিনিসটা। আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন পুষ্টিবিদ ফারহানা মুবিন। চলুন তার কাছ থেকে জেনে নিই আজকে আমরা যে রেসিপিগুলো তৈরি করেছি তার পুষ্টিগুণ সম্বন্ধে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি।
আপনি দেখেছেন আজকে আমরা দুইটি রেসিপি তৈরি করেছি, একটা পেঁপের ড্রিঙ্ক আছে, পাপায়া ড্রিঙ্ক, আর আরেকটা হলো চিকেন মালাইকারি। তো আপনি এর পুষ্টিগুণ সম্বন্ধে আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন।
অসংখ্য ধন্যবাদ। এখন চারিদিকে অনেকের ডেঙ্গু এবং চিকনগুনিয়া জ্বর হচ্ছে, যেটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাড়ে ব্যথা হচ্ছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা এবং খুব উইকনেস, হাই গ্রেড ফিভার।
খুব হচ্ছে। হুম
তো এখানে আমি দেখতে পাচ্ছি চিকেনটা আমিষের খুব ভালো একটা উৎস, এটা আমাদের শক্তি যোগাতে সাহায্য করে এবং ছোটদের পাশাপাশি বড়রাও যে ডেঙ্গু জ্বরে চিকুনগুনিয়া আক্রান্ত হচ্ছে, তো দেখা যায় আমাদের যে দক্ষিণ এশিয়ান যে রিজিয়নগুলা, এখানকার মানুষজনের কিন্তু ম্যাক্সিমাম হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিসের রুগী।
হুম
সেক্ষেত্রে ওনাদেরকে যে গরুর মাংস, খাসির মাংসটা অ্যাভয়েড করতে হয়।
জি,
তো এখানে দেখতে পাচ্ছি চিকেন, এটা খুব ভালো, পারফেক্ট ওনাদের জন্য।
আচ্ছা,
ছোটরাও চিকেনটা খুব পছন্দ করে।
তারপর কাজু বাদাম দেওয়া হয়েছে।
তারপরে কাজু বাদাম আছে, কাজু বাদামও কিন্তু calcium, vitamin D, potassium, magnesium, manganese এই ধরনের খনিজ লবণগুলা যেটা আমাদের রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে, আমাদের ত্বক, চুল এই বিষয়গুলোকে ভালো রাখে। অনেকের দেখা যায় যে ক্যালসিয়ামের ঘাটতির জন্য নখ ভেঙে যায়, দুর্বল হয়ে যায়, হাড় ক্ষয় হয়ে যায়, জ্বর জ্বর লাগে, মুড অফ লাগে।
হ্যাঁ,
তো এখানে যে মালাইকারি আছে, তারপর টক দই, টক দইয়ের মধ্যেও কিন্তু ক্যালসিয়াম, খনিজ লবণ আছে অনেক উচ্চ পরিমাণে।
গরম মশলা আস্ত দেওয়া হয়েছে, গুঁড়াও দেওয়া হয়েছে। আমি জানি যে এই যে আমাদের যে গরম মশলাগুলো, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
এই মশলাগুলোর মধ্যে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাকশন, অর্থাৎ যেটা আমাদের এই যে জ্বর জ্বর ভাব দূর করে। হ্যাঁ, অনেকের এই যে গরমে এবং বিশেষ করে ডেঙ্গু, চিকুনগুনিয়া জ্বরের জন্য বা যে কোনো ভাইরাল ফিভারে হয় কি, অনেকের কিন্তু র্যাশ বের হয়ে যায়, সারা দেহে চুলকায়।
হুম হুম হুম। জি জি।
তো এই যে গরম মশলা, তারপরে বাদাম, এই খাবারগুলোর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে অ্যাকশনটা আছে সেটা হচ্ছে এই যে চুলকানো, তারপরে জ্বর জ্বর লাগা, দুর্বলতা, এটার বিরুদ্ধে কাজ করে। তারপর দেখতে পাচ্ছি কাঁচামরিচ, হ্যাঁ, অ্যান্টিঅক্সিডেন্টের খুব ভালো একটা উৎস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যান্টিঅক্সিডেন্ট হলো আমাদের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে এবং ভিটামিন সি, এই যে প্রচুর মানুষের ছোট বড় সবারই ডেঙ্গু, চিকুনগুনিয়া, ভাইরাল ফিভার, আবার অনেকের কিন্তু টাইফয়েড জ্বরও হচ্ছে।
বিভিন্ন জ্বর হচ্ছে।
এই অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এগুলো হচ্ছে আমাদের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে, আমাদের রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে তোলে এবং হলো আমাদের নখ, চুল, হাড়, দাঁতকে সব কিছুর উপরে একটা পজিটিভ ইফেক্ট ফেলে।
হুম হুম হুম। সবকিছু সমৃদ্ধ করে।
এই ধরনের খাবারটা ডেঙ্গু, চিকুনগুনিয়া, টাইফয়েড জ্বরের রোগী সহ যাদের ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার আছে ওনারাও নিঃসন্দেহে খেতে পারবেন, যেহেতু এইখানে আমি ফ্যাট বা খারাপ ধরনের কোলেস্টেরলের কোনো কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা। জি, ঘিও আছে, ঘিটাও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
ঘিটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী এবং আমাদের এখনকার যে বাড়ন্ত শিশুরা এবং বাড়ন্ত শিশুর পাশাপাশি যারা প্রাপ্তবয়স্ক তাদেরও কিন্তু কাজের লোড প্রেশারটা অনেক বেশি।
হুম হুম হুম।
তো অল্প পরিমাণ ঘি মাঝে মাঝে খাওয়া যেতেই পারে। ঘি খেলে হবে কি, রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি হবে এবং একজন মানুষের কর্মশক্তি বেড়ে যায়।
আচ্ছা
ঘিয়ের মধ্যেও কিন্তু সব রকম পুষ্টি আছে।
আচ্ছা, ড্রিঙ্কটার ব্যাপারে আপু, এটা কিন্তু ডেঙ্গু রোগীরই একটা ড্রিঙ্ক, পাপায়া ড্রিঙ্ক।
আর ড্রিঙ্কটা দেখতে পাচ্ছি এইখানে।
আমাদের রেসিপিটা স্পেশালি তৈরি করা।
আচ্ছা,
এখানে পেঁপে আছে, পেঁপে পাতার রস আছে।
ডেঙ্গু জ্বরে কি হয়, অনেকের প্ল্যাটিলেট খুব দ্রুত কমে যায়।
হুম হুম
তো পেঁপে এবং পেঁপে পাতার রস, এই খাবারগুলা, তারপরে মালটার রস, হ্যাঁ, এই খাবারগুলা আমাদের প্ল্যাটিলেটকে বাড়াতে সাহায্য করে।
হুম।
অনেকের আবার দেখা যায় যে ডেঙ্গু, চিকুনগুনিয়াতে আরবিসি অর্থাৎ হিমোগ্লোবিনের পরিমাণও কমে যায়, দুর্বল লাগে, হ্যাঁ, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়।
কমে যায়, জি জি।
আবার ডেঙ্গু, চিকুনগুনিয়া এই জ্বরগুলোতে আমরা পেইন কিলার খেতে নিষেধ করি। তো এই ধরনের যে জুস, এখানে আমি দেখেছি যে পেঁপে আছে, মালটার রস, পুদিনা পাতা।
জুস আছে,
এই জুসের মধ্যে ভিটামিন সি, ভিটামিন এ এবং এটার মধ্যে একটু বিট লবণ ইউজ করতে দেখেছি, যেটার মধ্যে খনিজ লবণ, potassium, sodium, magnesium, manganese, phosphorus রয়েছে।
জি সব আছে।
এই খনিজ লবণগুলা জয়েন্ট পেইন কমায়, যেটা মানে খুবই ভালো এবং পানি শূন্যতা অবশ্যই দূর করবে।
আচ্ছা, Thank you so much আপু, এত সুন্দর করে আমাদেরকে অ্যাডভাইস করেছেন। আমি বিশ্বাস করি আমাদের দর্শকরা খুব উপকৃত হয়েছে। প্রিয় দর্শক, আজকে